সুন্দরভাবে 4 বস্তায় দিয়ে দিলে হচ্ছে। এই যে গোড়া সুন্দরভাবে কেটে দিয়েছি, শুধু নিয়ে লাগাতে হবে। এই এক বস্তা, এই এক বস্তা, ওই এক বস্তা, আর একটা বস্তা ভরা হচ্ছে। এই যে চারা কাটা হচ্ছে, একজন, দুইজন, তিনজন, আর ওই যে সামনে আরেকজন, চারজন, টোটাল চারজন। আজকে চারা মারা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চারাগুলো নিচ্ছে কেয়া কসমেটিক্সের কোম্পানির, আমাদের কাছ থেকে চারাগুলো নিচ্ছে। তাদের নিজস্ব যে পরিবহন আসছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি রাখা, গাড়িতে আমরা উঠাই দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি মাল উঠাই দিছি গাড়িতে। এই যে দেখুন 4টা বস্তা আর আরও একটা বস্তা এই যে আনা হচ্ছে। তো এইভাবেই কিন্তু আমাদের চারা সারা বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে,
আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির ভিতরে কেয়া কসমেটিক্সের যত সামগ্রী জিনিস আছে, সাবান ইত্যাদি সহ সবগুলাই কিন্তু রাখা আছে এবং কচুর বস্তাও ডেলিভারি দিয়ে দিছি। তো যারা আমাদের কাছ থেকে লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও এই সকল কচুর চারা 2 টাকা পিসের ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ অতিরিক্ত। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।